বাহ, thank you, thank you.
নিচে গিয়ে গাড়িতে ওঠার সময় ব্যাস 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 ব্যাস, আর বলবি আর কিছু না।
হ্যাঁ, চল চল চল। না, এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে যাবো তো।
এটা
হুম, ওহো, ওষুধটা আসছে। হ্যাঁ,
কোনটা যা যা তাহলে এটা নিয়ে যা, এটা।
চলো। হচ্ছে যে ছয় অক্টোবরে যেভাবে আমার উপরে হামলা হয়েছিল, তাতে আমি ছয় অক্টোবর থেকে আমি কুড়ি দিন একটানা শিলিগুড়িতে ছিলাম, সেখানে চিকিৎসাধীন ছিলাম। তারপরে ওখান থেকে দিল্লি এইমসে আমি চিকিৎসাধীন আছি এখন। তো আমারও এখনও পর্যন্ত ওরা যেটা বলেছেন যে আমার যে স্টিচ যেখানে, অর্থাৎ আমার যে হাড় ভেঙেছে সেটা জোড়া লাগতে সময় লাগবে মোটামুটি চার মাস। এখনও আরও দুই আড়াই মাস আমার হচ্ছে একটু হচ্ছে যে কম কথা বলতে হবে, বেশি কথা বলা যাবে না। এছাড়া দাঁতের আমি এখনও পর্যন্ত চিবিয়ে খেতে পারছি না, অর্থাৎ দাঁত যে ফ্র্যাকচার আছে বেশ কয়েকটা দাঁতে, চার পাঁচটা দাঁত। তো যে আমাদের ডেন্টাল স্পেশালিস্ট পিজির, সরি আমাদের পিজি বলছি যে ইসে দিল্লি এইমসের, দিল্লি এইমসের যে ডেন্টাল স্পেশালিস্ট ওরা দেখেছেন, ওরা বলেছেন যে কিছু ওষুধ দিয়েছেন, ওগুলো এখন চালিয়েই যাচ্ছি। মাসখানিক পর মানে ডিসেম্বরের ফার্স্ট উইকে ওরা দেখবেন আবার। তারপরে আমার যে চোখের কিছু সমস্যা আছে এখনও, মানে যে ফোলা আছে এখনও, সেটা কমছে না। চোখ দেখিয়েছি, ওরা আবার ওষুধ দিয়েছেন, সেই ওষুধটা এখন চালিয়ে যাচ্ছি। তো আমার তো আমি তো রাজনীতির ময়দানে থাকা মানুষ, লড়াই করে আমার হচ্ছে লড়াই করে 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 হচ্ছে যে আমার এতদিন ধরে জীবন।
সামনে ভোট,
সুতরাং লড়াই ছাড়া তো বা রাজনীতি ছাড়া, রাজনীতির কর্মকাণ্ডের বাইরে তো থাকার কখনো ভালো লাগে না। সুতরাং আমি তো এই গত পরশু কাল এবং আজও আমি বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, যুক্ত থেকেছি। আবার আজকে যাচ্ছি দিল্লিতে, কালকে আবার দেখিয়ে আবার রওনা দিয়ে আঠেরো তারিখে একটা কর্মসূচি এখানে আছে। আঠেরো তারিখে আমাদের যে পদযাত্রা আছে সেই পদযাত্রাতে অংশগ্রহণ করব। উত্তর মালদার আমাদের এলাকা আছে এবং দক্ষিণ মালদাতেও এখানে অংশগ্রহণ করবো।
মানে অসুস্থ শরীর,
আবার একদম আমি ফুল ফ্লেজেড ধরা যেতে পারে একদম, আর মাসখানিকের মধ্যে ফুল ফ্লেজেড একদম পুরোপুরি নেমে যাবো নির্বাচনে। আমার যা যা আমার পার্টির যে দায়িত্ব যা যা আমাকে দেওয়া হবে সে দায়িত্ব পালন করবো।
কারণ চার মালদা
হ্যাঁ, সেটাও তাই। তিনটা আবার আর তিনটা আসন যদি একটু মানুষ যদি তৃণমূল কংগ্রেস থেকে যে সতর্ক হয় তাহলে আরও তিনটা আসন আমরা পাবো, অর্থাৎ ছটা আসন আমরা পেতে পারি, কোনো অসুবিধা নাই, নির্দ্বিধায় আমরা পেয়ে যেতে পারি।
চিন্ময় কৃষ্ণ।
সুতরাং মানুষ তৈরি আছে, তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের পতন অবশ্যম্ভাবী।